Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে এখন একটু ছাতে এসেছি আর এনভায়রনমেন্টটা এতটা ভালো লাগলো, একদম রোদ ঝলমলে একটা দিন। তো এখন একটুখানি ছাতে ঘোরাঘুরি করব আর তারপরে নিচে নেমে যাব। আর এই যে দেখছো এই আকাশি কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের গ্রামের যে প্রাইমারি স্কুল হয় সেটা, এটা কিন্তু আমার বাড়ির একদম পাশেই, ছাদ থেকে বুঝতেই পারছো দেখা যাচ্ছে। তো এখন নেমে চলে এসেছি ছাদ থেকে, আর এখন ওই আটটা সাড়ে আটটা মতো বাজে সকালবেলা। আর আজকের ভিডিওটা কিন্তু বাইশে ডিসেম্বরের ভিডিও। তো সকালবেলাতে বাপি দেখলাম উঠে ব্রেড, তার সাথে একটা বাবুজি কেকও এনেছে। বাপি যখন ব্রেড কিনতে গেছিলো আমি বলছিলাম যে বাপি আমার জন্য একটা কিন্তু babuji cake আনবে। এই কেকগুলো ছোটোবেলাতে স্কুলে টিফিনে মাঝে মাঝে মা দিত, তো আমার বেশ ভালো লাগে এই কেকটা খেতে। আর এখানে আমি একটুখানি এখন ওই পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। আমি না এই ব্রেড দিয়ে ওই বাটারের থেকে অনেক বেশি ভালো খাই ব্রেড টোস্টটা, যেটা ডিম দিয়ে বানাই। আর তোমাদের দাদাভাই কিন্তু একদমই ব্রেড টোস্ট খেতে পছন্দ করে না। কেকটা এখন একটু সরিয়ে রেখে দেবো, কারণ কেকটা এখন খাবো না, বিকালের দিকে কখনো খেয়ে নেব কেকটা। আর এখন ব্রেড অমলেটটা বানাবো বলে আমি ব্রেডটাকে প্রথমে কেটে নেব, তো সেই জন্যই ব্রেডগুলোকে সরিয়ে রাখছি। আর যেটা হচ্ছে ওই ক্রিম দেওয়া একটা ব্রেড পাওয়া যায় না, ওটা কিন্তু আমার ভাইয়ের জন্য। তো এখন আগে ভালো করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি যাতে ইকুয়ালভাবে কাটা যায়, মানে ব্রেড অমলেটের জন্য যে ব্রেডটা কাটছি। আর আমি দু পিস খাবো আর মা আর বাপি এক পিস করে খাবে, কারণ বাপি তো অফিসে যাবে আর মা আরেকটু হয়তো কিছু টিফিনে খেয়ে নেবে। তো আমি ভিডিওটা আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বরেই বসে এডিট করছি, কিন্তু যখন আমি ভিডিওটা বানিয়েছিলাম আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। মানে তোমরা বুঝতে পারবে, আমি যখন কথা বলে তোমাদের সামনে আসবো বুঝতে পারবে যে আমার গলাটা কি অবস্থা হয়েছিল। গলায় প্রচণ্ড ব্যথা ছিল, গলা পুরো ধরেছিল।
আর সেই জন্যই জানো তো আমি ভিডিও এডিট করতে পারিনি। তবে আজকে আমি ভীষণ খুশি। আমি জানতাম না সকাল থেকে যে আজকের দিনটা এতটা ভালো হয়ে যাবে সন্ধেবেলাতে। তো তোমরা তো আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওর মধ্যে কি আছে, তোমাদের দাদাভাই কবে আসছে না আসছে আমি সেই সমস্ত কিছু তোমাদেরকে জানাবো আজকের ভিডিওতে। তো সেটা আমিও জানতে পেরেছিলাম সন্ধেবেলার দিকে, তো সেই জন্যই কিন্তু সকাল থেকে আমি যা করেছি সেটাই তোমাদের সাথে share করে নিচ্ছি। আর পরে সন্ধেবেলা আমি তোমাদের সামনে একদম এসে কথা বলবো। আমার যতই শরীর খারাপ থাক না কেন, ওই নিউজটা যখন পেয়েছি আমার সব শরীর খারাপ আমি ভুলে গিয়ে ঠিক করে নিয়ে তোমাদের সামনে অবশ্যই আমি আসবো সন্ধেবেলা। কিন্তু এখন আমি ব্রেকফাস্টটা করে নিই বসে, আর এরপরে কিন্তু স্নান টান করে নিয়ে মা লাঞ্চও দিয়ে দিয়েছে। আর আজকে আমি আর মাই ভাত খেয়েছি, বাপি আর ভাই ওরা ভাত খায়নি। আর শীতকালের দিনে আমি একটু শুকনো শুকনো খাবার খেতে পছন্দ করি। আমার পছন্দেরই সব কিছু মা করেছে, মূলো দিয়ে মূলো ছেচকি টাইপের করেছে, মূলো শাক ভাজা আর সব রকম সবজি ভেজেছে।
Hello everyone, good evening. তো আমি হঠাৎ করেই বলতে পারো তোমাদের সামনে এলাম এখন। আমার গলার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো যে আমার শরীর কিন্তু একদমই ঠিক নেই, সেই জন্য আমি ভিডিও পোস্ট করতে পারিনি, মানে কোনো কিন্তু বড় ভ্লগ আমি পোস্ট করিনি, বড় ভিডিও কোনো কিছুই এডিট করতে পারিনি। কারণ তোমরা জানো ভিডিও এডিট করতে গেলে ভয়েস ওভার ইউজ করি আমি, তো ভয়েস ওভার করতেই পারিনি, প্রচণ্ড শরীর খারাপ ছিল, মানে এতটা আমার ঠান্ডা লেগেছে, এতটা আমার কাশি হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল, বিভিন্ন ধরনের প্রবলেম চলছিল। তো আমি এক্ষুনি কিন্তু ডক্টরের কাছেও যাব, কিন্তু তোমাদের সামনে এইভাবে এলাম তার কারণটা তোমাদের কি সেটা জানাবো বলে। তো আমার মুখ টুক দেখেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই আমার শরীরটা ভালো নেই। তো সকাল থেকে আমি ভিডিও বানিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছি, কারণ আমি প্রতিদিনই কিন্তু ভিডিও বানাই আর সেগুলো পরে এডিট করে পোস্ট করি। তো আমি ভেবেছিলাম যে শরীরটা একটু ঠিক হয়ে গেলে ভিডিও এডিট করে পোস্ট করব। তো তোমরা এই ভিডিওটাও আমি করছি আজকে, কিন্তু কিছুদিন পরেই পাবে। তো আমার করার উদ্দেশ্য একটাই, এইভাবে তোমাদের সামনে হঠাৎ করে চলে এলাম, তার কারণ হলো আমি কিন্তু একদমই জানতাম না যে ফৌজিবাবু বাড়ি আসছে। তো ও কিন্তু হঠাৎ করেই আমাকে ফোন করে বলল যে ও ছুটি আসছে, কারণ ও অনেক দিন ধরেই দেখছে যে আমার শরীরটা খারাপ। তো আজকের ডেট হচ্ছে বাইশ তারিখ, বাইশে ডিসেম্বর। আমি আমার বার্থডের ভিডিওই এখনও পোস্ট করতে পারিনি, আমার শরীরটা এতটা খারাপ ছিল। আমি জাস্ট আমার বার্থডের ফার্স্ট পার্টের ভিডিও পোস্ট করেছি।
এইট ডিসেম্বর আমার বার্থডে ছিল, আর টেন্থ ডিসেম্বর আমার দাদা ভাইয়ের বার্থডে ছিল, তো সেগুলোও আমি শর্টসে পোস্ট করেছি। কিন্তু কোনো কিছুই তেমনভাবে আমি এডিট করতে পারিনি, কারণ আমার গলার অবস্থা এতটাই খারাপ ছিল। তো তোমরা ভিডিওটা হয়তো আজকের ভিডিওটা বেশ কিছুদিন পরে পাবে। ও কিন্তু হঠাৎ করেই ছুটি আসছে, কিছুই জানতাম না। ও ডিউটি চলে গেছিলো, দু মাস হয়ে গেছিলো, আমি কোনো একটা শর্টসে সেটাও share করেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে share করার ছিল, সেই জন্যই হঠাৎ করে এইভাবে আমি ভিডিও অন করে কথা বলছি। সত্যি একদমই কথা বলতে পারছি না, কারণ গলার অবস্থা তো বুঝতেই পারছো, আর সেই জন্য আমি ভিডিও এডিট করিনি। তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি ডক্টরের কাছেও যাব, কারণ আমার পায়েও একটু প্রবলেম হচ্ছে, তো সব কিছুই চেক আপ করাবো। তো সাতটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের, তো সাতটার দিকে যাব। এখন ওই বিকালবেলা, বিকাল বলবো না, এখন ওই সন্ধেবেলা ছটা মতো বাজে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমি আর ভাই রেডি হয়ে বেরিয়ে যাব, আর বাইকে করে যাব। এটা শুনে তো আমার ভীষণই আমি খুশি যে ফৌজিবাবু বাড়িতে আসছে হঠাৎ করে এইভাবে। তো এর থেকে বেশি খুশির আর কি হতে পারে। ইভেন যখন ও আমাকে বলেছে দুপুরবেলা, তখনও আমার এতটা প্রবলেম হচ্ছিল। মানে ও যখন আমাকে ফোন করেছিল দুপুরবেলা, আমি ভেবেছিলাম যে ও লাঞ্চ টাঞ্চ করেছে, ও ডিউটি করে এসে ফোন করে যেমন তেমনই করেছে। অ্যাকচুয়ালি ওর সাথে আজকে সকালেও আমার কথা হয়েছিল, ওকে আমি জিজ্ঞাসাও করছিলাম যে কী করছো না করছো, ও কিন্তু কিছুই জানায়নি, কারণ ও কনফার্মই ছিল না হয়তো ছুটি আসবে কি না। সে গল্পও আমি share করব তোমাদের সাথে, ও এলে ওর থেকে সবটা জানতে পারবো। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ কথা বলতে পারছি না, কারণ শরীরটা তো বুঝতেই পারছো ভালো নেই। তো এখন একটু কিছু গরম খাবো, তারপরে ভালো করে আরও টুপি সোয়েটার সমস্ত কিছু পরে তবেই কিন্তু বেরোবো, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে এতটা ঠান্ডা। তো চলো এখন রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি মাকে শুধু বলেছিলাম যে একটু গরম গরম লিকার চা করে দাও, কিন্তু মা বলল যে একটু কিছু টিফিন খেয়ে যা, সেই কখন ভাত খেয়েছিস। তো মটরশুঁটি আর আলু সিদ্ধ করেছিল, আর একটু চানাচুর তার সাথে দিয়ে muri দিয়েছিল, আর চাটাও দিয়েছে। তো তখন তো আমার গলার অবস্থা একদম খারাপ ছিল, এখন তাও ঠিক আছে। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা ডক্টরের কাছে বেরিয়ে পড়ব।
তোমাদের দাদাভাইও কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছে, আর আমি মা আর ভাই চাটা খেয়ে নিচ্ছি, আমরাও বেরিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। তো তোমাদের দাদাভাই বললো তুমি এক্ষুনি যাও, চেক আপ করিয়ে আসো, কি বলছে না বলছে সব আমি শুনবো, তবে শান্তি হবে। তাছাড়া ও এলেও আমাকে আবার বলেছে ডক্টরের কাছে নিয়ে যাবে। তো এখন ডক্টরের কাছে চলেও এসেছি, আর ডাক্তার দেখিয়ে নিই, তারপরে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন তো দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি একটু ময়দা মাখিয়ে দিয়েছিলাম, আর মাকে বলেছিলাম মা প্লিজ আমাকে আজকে একটু moglai করে দাও। তো মা বলছিল যে শরীরটা খারাপ moglai খাবি, কিন্তু তাও যেহেতু শরীরটা খারাপ বলেছি মা বানাতেও শুরু করে দিয়েছে। তো moglai খেতে খেতে আমি আজকের ভিডিওটাকে এন্ড করব। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের দাদাভাই আসছে, ওর সাথে অনেক ভিডিও বানাবো, সব তোমাদের সাথে share করব। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। ভিডিওটা ভালো লাগলে like করো আর